Hello everyone, very good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো মায়াস লাইফস্টাইলের নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। তো দেখো সকালের বেলায় রোদ উঠে গেছে, কি ভালোই লাগছে না? আর শীতকালে রোদ না হলে একদম ভালো লাগে না, না হয় মানে যতটাই ঠান্ডা পড়বি পর ভাই শীত রোদটা যেন হয়। তো রোদ না উঠলে আরও ঠান্ডা, তখন আরও বেশি ঠান্ডা লাগে, জামা কাপড় শোকায় না, কিছু গরম করে নিতে পারি না। এবার জামা কাপড় টাপড় জামা যা আছে বালিশ টালিশ গরম করে রেখে দিই, বাপ রে বাপ, তারপর যা ঠান্ডা পড়বি পর ওগুলো তো গায়ে দিয়ে বসে থাকতে পারবো। আর না হলে বেশি ঠান্ডা পড়লে মেঘলা করলে এই যা শীতকালে বৃষ্টি শুরু হয়েছে বাপ রে, মানে সব কিছুই যেন আমার ভেজা ভেজা লাগে। আমি তো সব চাটুতে গরম করি যেন জামা কাপড়, কী করবো, এত ঠান্ডা গায়ে দেওয়া যায় না। আর আমি যদিও দিতে পারি, তো মেয়ে তো অনেক ছোটো, ওকে তো মানে গায়ে কী করে দেবো, একটু গরম করে জামা না পরালে হয়। তো যারা বলে, আমি আজকে মেন ভিডিও তাদের জন্য, যারা বলে মেয়েরা বা বউরা বা মায়েরা সারাদিন ঘরে খেয়ে বসে শুয়ে থাকে, তাদের জন্য ভিডিও। সকাল থেকে উঠে তাদের কোনো কাজই থাকে না। তো দেখো কাজ কাকে মানে থাকে না কি থাকে সেটা তো মানে এই ভিডিওটাই তার প্রমাণ। সে মানুষ দুজন থাকুক আর দশজন থাকুক, কাজ কিন্তু সবারই থাকে অনেক। এই ঘর দোর পরিষ্কার করা দেখতে মনে হয় কি সুন্দর পরিষ্কার বা সব কিছু দেখতে যত সুন্দর লাগে, তার পেছনে যে খাটনিটা কতটা সেটা মানে কি বলবো, সেটা যারা করে তারাই জানে। সে সকালবেলা উঠেই কোনো বিশ্রাম নেই, আগেই ঘরদোর পরিষ্কার করতে হয়। তার কারণ এরপরে যদি ওই রান্নাঘরে যাওয়া যায় তাহলে আর এই কাজগুলো আর হয় না, সেই জন্য। আর আমার মতন যাদের অবস্থা মানে একার ঘাড়ে সব কিছু, তাদের তো অবস্থা খুবই শোচনীয়, আমার মতনই আমি জানি। কেননা কী বলবো, একা একা হ্যান্ডেল করা সত্যি খুব কষ্টের সমস্ত কাজকর্ম। যদিও বা আমাকে মাঝে মাঝে কাকিমারা হেল্প করে দেয়, কিংবা মা আসে মা হেল্প করে, না হলে তো আমার সব কী বলবো খুবই কষ্টকর। এই দেখেছো বিছনার অবস্থা দেখেছো, যে কেউ ঘরে ঢুকলেই ফার্স্টে ভাববে এ কী রে বাবা, এরা কী করে, কোনো সময় কি কিছু গুছিয়ে রাখতে পারে না, কী অগোছালো, ইস। কিন্তু কী বলবো, এই বিছানা যতবার গোছাই ততবার এই দশাই হয়। প্রতিদিন সকালবেলা এই বিছানা আমার গোছাতে হয়, কারণ প্রতিদিন সকালবেলা উঠে দেখবে বিছানাটার অবস্থা এই। আমার মেয়ে জানি না কেন ওই চাদর বিছানায় ভালো লাগে না, ওর চাদর ফাদর সব তুলে দেবে, তুলে দিয়ে তারপরে ওই ও ম্যাট্রেসটার ওপরে বসে থাকবে। এটা যে ওর কী একখানা হয়েছে অভ্যাস আমি ঠিক বুঝে পাই না, কী মজা পায় এটা করে সেটাও আমি পাই না। ম্যাট্রেসটা করে এত পছন্দ, চাদরটা ওর মোটেই পছন্দ না। আর এই প্রতিদিন চাদর তুলে তার ভেতরে জিনিসপত্র, জামা কাপড়, ব্যাগ, বাপ রে বাপ, কী কী এমন নেই বিছানার ওপরে, মানে পুরো সংসারটা বিছানার ওপরে। সেই এখন বিছানাটাকে ভালো করে গোছানোটা আমার মানে ভীষণ কষ্টের, কোনটা যে কোথায় রাখবো, কোনটা যে কোথায় সরিয়ে সরিয়ে বিছানা গোছাবো সেটাই এখন মানে ভাবতে হয়, ভেবে ভেবে তারপরে এই বিছানা গোছানো। এই পাশে তো বিছানা গোছানো মানে করতে করতে এত টাইম লেগে গেছে যে কী বলবো। এই দেখো জামা কাপড় সমস্ত কিছু গোছাতে হবে, এই কাঁথা, মানে কাঁথাটা কিছুদিন আগে আমি রোদে দিয়ে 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 গরম করে, কেননা অনেক দিন রোদে না দিলে দেখবে সেই মানে এই শীতকালে না রোদে যদি বালিশ জামা কাপড় রোদে না দেওয়া হয় তাহলে আমার যেন একটা মনে হয় কেমন অদ্ভুত টাইপের একটা স্মেল আসতে থাকে। যদিও বা ওটা কাপড়, এই কাঁথাটা আমার মানে কাঁথা কাচে না, এত ভারী কাঁথা তো কাচা সম্ভব নয়। কাঁথার ওয়ারটা কেচে ধুয়ে তারপর কাঁথাটা ভালো করে রোদে দিয়ে ওখানে রেখেছি, কারণ এই শীতকালে এই ঘরে যদি কেউ শোয় তাহলে কাঁথাটা নিয়ে আরও দুটো কম্বল নিয়ে তাকে শুতে দিতে পারবো। যা ঠান্ডা পড়েছে কাঁথাতে তো আর শীত মানে না। আর এই জামা কাপড়গুলো এখন ভাঁজ করে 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 আলনায় ঢোকাচ্ছি, ঢুকিয়ে মাঝখানে পুরো বিছানা গোছানো হয়ে গেছে, এইটুখানি জায়গা বাকি, এই জায়গাটুকুখানি মানে গুছিয়ে নিতে পারলেই ব্যাস বিছানা গোছানো কমপ্লিট হয়ে যায়। যারা বাইরে কাজ করে তারা জানি তাদের বাইরে তো অনেক কাজ, আবার যারা ঘরে করে, আর যারা ঘরে বাইরে দুটো করে মানে তাদের তো সত্যি ভীষণ টাফ। আমি ভাবি মানে কী করে করে, মানে হয়তো করতে পারে, মানে জানি না কী করে, তাদের এক্সট্রা পাওয়ার থাকে। সত্যি কথা বলছি, ও মানে মেয়েদের বা যারা ঘরে বাইরে কাজ করে তাদের যে কী মানে এক্সট্রা থাকে পাওয়ার, আমি ঠিক বলে বোঝাতে পারবো না। এত কাজকর্ম একার হাতে সামলানো ইম্পসিবল, যদি কেউ হেল্প করে দেওয়ার না থাকে তো। আর এখন আমি ভাবতেই পারি না বাইরের কাজের কথা, আমি ভাবি কী করে ঘরের কাজ করে বাইরের কাজ করা যায়, বাপরে বাপ, জানি না। যাই হোক, সব কিছু ম্যানেজ করতে হয় একটা সময় না একটা সময়। কিন্তু সত্যি কথা বলতে সব কোনো কাজই ছোটো নয়, যারা ঘরে সারাক্ষণ খাটছে কিংবা যারা বাইরে সারাক্ষণ খাটছে, কোনো কাজই ছোটো নয়। সবার যার তার কাজ তার তার কাছে জানে সে কেমন মানে কতটা কঠিন তার কাছে, সে কীভাবে সময় ম্যানেজমেন্ট করে সব কিছু ম্যানেজ করে কী করে সমস্ত কিছু মানে ম্যানেজ করে সমস্ত কাজকর্মগুলো করে। দেখো বিছানা আমার গোছানো কিন্তু কমপ্লিট। এইবারে দেখেছো তো, এটা হলো আমি বিছানা গুছিয়ে উঠলাম, কিন্তু রাতের বেলা আমি দেখাবো ঠিক এই বিছানাটার কী দশা হয়। আর রাত্রিবেলা আর এনার্জি থাকে না যে বিছানাটা আমি গুছাই, সেই সকালে বসেই গুছাতে হয়। তো বিছানা গোছানো আমার কমপ্লিট হয়ে গেলে। তো এবার এবার তো আরও অনেক কাজ। এই দেখো কিছু বাসন আমি রাতেই মেজে রেখেছিলাম, তো কী হবে, আরও তো বাসন গুলিকখানিক রাতের বাসন, দুপুরের বাসন, সকালের বাসন, কিছু কিছু এদিক ওদিক সেদিক থাকে, সেই বাসনগুলো রয়ে গেছে, সেগুলো মাজতে হবে। বেসিনে বাসনে মানে বাসন অনেক জড়ো হয়ে গেছে। আর এখানে দেখো গরম জল করেছিলাম জামা কাপড় ধোবো বলে, তো এখানে এই যে গরম জল করেছি এবারে, আর সার্ফ দিয়ে আমি সানলাইটটা ইউজ করি। দেখেছো ক্যামেরা আজকে এমন সেট করেছি একবার আমার মুখটা দেখা যাচ্ছে না, মানে কি বলবো, একা একা সেট করেছি তো সেই জন্য। তো এখন সানলাইট দিয়ে জামা কাপড়গুলো গরম জলে ভিজিয়ে রাখবো, পরে জামা কাপড়গুলো কেচে রেখে দেবো। প্রতিদিন আমার জানি না কী করে এক বালতি জামা কাপড় ঠিক জড়ো হয়ে যায়, মানে মেয়ে এই চাদর ভিজিয়ে দিচ্ছে, নয় খাবার ফেলে দিচ্ছে, শুধু মেয়ে না আমারও এটা ওটা নোংরা হয়ে যায়, এঁঠো হয়ে যায়, সেগুলো তো বাসি এই সব করে মানে অনেক জামা কাপড়ই জমে যায় কিন্তু। আর যা জল নিয়েছে তাতে সব জামা কাপড় মোটামুটি ভেজাতে পারিনি, বাথরুমে গিয়ে আরও কিছু ঠান্ডা জল ঢালতে হয়েছে, ঢাল ঢেলে তারপর ভেজাতে হয়েছে। তোমরা দেখে বুঝতেই পারবে।
এই যে সব জামা কাপড় ভিজতে গেলে আরও অনেক জল লাগতো, এই চাদরটাও ভিজে গেছে একদিন, তো এই মানে এই জল ফেলে দিয়েছিলো খাটেতে, ওই জন্য। এই যে সব নিয়ে চলে গেলাম বাথরুমে রেখে দিয়েছি। এইবারে যেটা করা সেটা হলো এইখানটা না কী হয়েছে বলতো, রান্নাঘরে এই জায়গাটা এত গুঁড়ো গুঁড়ো এত পায়ে লাগছে, তা ভাবলাম এই জায়গাটাকে মুছে নিই, না হলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মাজাটা আমার পক্ষে খুব টাফ হবে, কেন পায়ে কিছু লাগলে না আমার অস্বস্তিকর লাগে যেন। সেই জন্য আগে এই জায়গাটা রান্নাঘরে এই জায়গাটা মুছে নিয়ে তারপরে বাসন টাসন ধুতে ধোবো। আর মুছতে গিয়ে দেখি চুল, এত মাথা থেকে চুল ঝরছে যে কি বলবো, প্রচণ্ড চুল ঝরছে। মুছতে গেলে ঝাড় দিতে গেলে শুধু চুল আর চুলই বেরোচ্ছে যেন। এদিকে দেখো চিরুনি দিয়ে আসবো, চিরুনির মধ্যেও কতগুলো চুল লেগে থাকে। এইটুখানি জায়গা এখন মুছে নেবো, বাদ বাকিটা পরে মুছবো। এইটুখানি জায়গা মুছে আপাতত, কারণ এখানে এখন কাজ করতে হবে, মানে বাসন ধুতে হবে, গ্যাস সিঙ্ক পরিষ্কার করতে হবে, গ্যাস পরিষ্কার করতে হবে, অনেক কিছু সম কাজ এখানে। তো এই জায়গাটা আগে মুছে নিচ্ছি, নাহলে আমার পায়ে যদি বারবার এটা ওটা এই গুঁড়োগুলো লাগছে, অস্বস্তিকর লাগছে না আমার কাছে। কাকিমাকে আমি আগের দিন আবার বলেছি যে তুমি দুদিন আসতে হবে না এই ঠান্ডায়, আবারও বলেছি তুমি, তা বারবার কাকিমা বলছিলো যে না আমি এসে ঘরটা পরিষ্কার করে দিয়ে যাবো। আমি বলছি না তোমাকে এই ঠান্ডায় এসে জল ধরতে হবে না, কারণ তুমি তো আসো ওই সকাল আটটা সাড়ে আটটার সময়, আর এত ঠান্ডা থাকে আমি নিজেই জলে হাত দিতে পারছি না, তোমায় কী করে বলি হাস এতটা ঘর এতগুলো ঘর মোছার কথা। তাই কাকিমাকে আমি বারণ করে দিয়েছি। মানে উনি এমনি খুব ভালো, ওনার কাজ বাজ এত পরিষ্কার না যে কী বলবো, ঘরটর মুছে আমার বাথরুমটাও এমনকি ভালো করে ঝাঁটা দিয়ে পয় পরিষ্কার করে দিয়ে কিন্তু তারপর যায়, মানে ওনার কাজ বাজ খুবই পরিষ্কার, আর উনি ভীষণ ভালো, মানে খুব বিশ্বস্ত আমার, আমাদের অনেক দিনের। তা উনি ঘর ওনাকে বলে দিয়েছি, বারণ করে দিয়েছি যে তোমাকে অন্তত দুদিন ছুটি নাও বাবা, এই ঠান্ডা পেতে মারাত্মক ঠান্ডা, যেদিন যখন বৃষ্টি হচ্ছিলো সেই সময় তো আরও ভীষণ ঠান্ডা পড়েছিলো, তো সেই সময় না আসলেই তো হয়ে যায়, ছুটি নিয়ে নিলে বাড়িতে থেকে গেলে তো হয়ে যায়, পরে নয় মাজতো। গরমকালে কাজ করা যায় না, মানুষ ঘেমে যায়, আর শীতকালে এত জল ঠান্ডা হয়ে গেলে তো মানুষ কাজ করবে কী করে, বাপ রে বাপ। তাও আজকে যা সকাল থেকে রোদটা উঠে গেছে। এই যে কোন দিকে বাসন যে মেজে আগে কোন দিকটা খালি করবো ঠিক বুঝেই উঠতে পারছি না, কোনটা আগে মাজবো কোনটা পরে মাজবো, এত বাসন জড়ো হয়ে গেছে যে কী বলবো। আর আমার একটা বদ অভ্যাস আছে, কী বলো তো, যে মানে বাসনগুলো যদি একটু কিছু খাই না অমনি আমি সিঙ্কে রেখে দিই, মানে সেটা যে ধুয়ে কোনো রকম রেখে দেয় সেরকম না, ওটাকে মেজে তবেই আমি গামলায় তুলবো, না হলে আমি ওই মানে বাসন আমি এমনি রেখে দেবো না, যতই হোক মনে একটা খুঁতখুঁতানি লাগে না এঁঠো এঁঠো, মানে আমি যদি একটা বাটিতে বিস্কুটও খাই সেই বাটিটাও আমি কিন্তু মেজে ধুয়ে তারপর তুলি, না হলে কিন্তু এমনি তুলি না। তো এই যে অল্প অল্প করে বাসন মাজছি, মেজে মেজে গামলায় তুলছি, গামলায় কিন্তু অনেক বাসন জড়ো হয়ে আছে আগে থেকে, এগুলো আর মানে আমার ওয়ার্ড্রফে রাখা হয়নি।
জল তো ঠান্ডা ছিল, হাতে যেন মনে হচ্ছে কোনো সার নেই, তবু বাসনগুলো তো মাজতে হবে, তাই মেজে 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 সবই যখন মাজতে শুরু করেছি সবই মেজে নেবো। তাই মেজে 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 একদম পরিষ্কার করে তুলছি, কেন সব মেজে টুজে ধুয়ে একদম রান্নাঘর পরিষ্কার করে রাখবো। না হলে একটু একটু করে রাখলে না পরে এত জমে যায় না যে কী বলবো, অল্প অল্প। ওই জন্য আজকে সব বাসন ধুয়ে আগে পরিষ্কার করছি, কারণ রান্নাঘর পরিষ্কার থাকলে আমার মনে হয় যেন সব কিছুই পরিষ্কার লাগে। বেসিনে বা দাঁড়িয়ে বাসন মাজাটা ভালো, কিন্তু আমার ওই বসে বসে যখন আমি পুরুলিয়ায় বাসন মাজতাম না, ওটা মানে বেশি ভালো লাগতো। কেন বলতো, বেশ চাপ টাপ দিয়ে ভালো করে বাসন পরিষ্কার করে মাজা যেত। আর এই বেসিনে বাসন মাজা অত ভালো করে পরিষ্কার করা যায় না, আমার যেটা মনে হয়। আমি যতদূর মনে বিশ্বাস, যাদের পায়ে অসুবিধা আছে, কোমরে, মানে সবার পক্ষে এমনি বেসিনে ঠিক আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেজে নিল, কিন্তু ওই বসে মাজলে না অনেক তাড়াতাড়ি কিন্তু হয়ে যায় বাসন মাজা, জানো তো, এত টাইম লাগে না, কেন অনেকটা জায়গা পাওয়া যায়, মেজে ধুয়ে রাখো বাবা, জল ঝরিয়ে ঘরে ঢোকাতাম। তো এই শীতকালে আগের বছর তো পুরুলিয়াতে ছিলাম, এই বছর খুব মনটা কেমন করছে যে খুব যেতে ইচ্ছা করছে পুরুলিয়া, ঘরে আর থাকতে ইচ্ছা করছে না, কারণ ওখানে আমার কিছু কিছুদিন ঘুরে আসলে মানে মনটাও ভাল লাগে। এত ঠান্ডা বলে আমি আর যেতে পারছি না, প্রচণ্ড ঠান্ডা ওখানে তো সাত আট এরকম নামছে, মানে অত ঠান্ডাতে মেয়েকে নিয়ে অসম্ভব যাওয়া, সেই জন্য যেতে পারছি না, নাহলে আমি চলে যেতাম। আমি ওর বাবাকে অনেকবার তোমাদের দাদাভাইকে বলছিলাম যে পুরুলিয়ায় যাব, আমার এখানে ভালো লাগছে না, কদিন ঘুরে আসি। তো এ দেখো কত বাসন মেজেছি, বাপ রে বাপ, মানে আমি নিজেই নামাতে গিয়ে আমার কোমরে যেন খিল লেগে গেল, এত ভারী হয়ে গেছে। নিচে তো আরও অনেকটা জল ঝরে ঝরে জলও জমে গেছে, ঠিক আছে, সব বাসন মেজে নিয়েছি, মানে দুজন মানুষের এত বাসন বাসন না না এখানে অনেক বাসন এখান থেকে ওখান থেকেও আনা হয়েছে, মানে পুরুলিয়া থেকে কিছু বাসন নিয়ে চলে এসেছি, আবার যখন যাই এখান থেকে কিছু বাসন নিয়েও যাই, কেন কত বাসন কিনবো আর এখানে আর ওখানের জন্য, ওই জন্য এই বাসন নিয়েই ম্যানেজ করে নিই। আর যদি হাঁড়ি আর কড়াই ধরতে চাই তাহলে আমার ওখানে অলরেডি হাঁড়ি কড়াই আছে, আবার এখানেও মানে আছে, মাও দিয়েছে, মানে অনেক। আর নিজেও কিছুদিন আগে আবার একটা ছোট্ট হাঁড়ি কিনলাম, সেই বলতে গেলে আমার তিন চারটে হাঁড়ি, আর কড়াইয়ের তো মানে কোনো ঠিকই নেই, বলতে গেলে চার পাঁচটা কড়াই, ছোটো বড় সব কড়াই আছে। আর ওই জন্য বাসন কিনতে আর ইচ্ছা করে না, ওই টেনে নিয়ে যেতে অসুবিধা হয়, কিন্তু ট্রলিতে করে না নিয়ে চলে যাই বাসন যখন পুরুলিয়া যাই, কেন ওখানে গেলে না যতই হোক বাচ্চা থাকে তো বাসন তো লাগেই, এটা সেই জন্য। এখন ও একা আছে পুরুলিয়াতে, ওর অতটা অসুবিধা হয় না, কিছু বাসনে হয়ে যাচ্ছে, কিন্তু যখন আমরা যাই তখন অনেক বাসনটা লাগে, ওই জন্য এখান থেকেই নিয়ে চলে যাই। এই যে গ্যাসের গ্যাসটাকে ভালো করে পরিষ্কার, আমি সবসময় গ্যাসটা পরিষ্কার করে রাখি, দেখতে ভালো লাগে সেই জন্য। আরও পরিষ্কার করতে হবে, মানে গ্যাসের যে ঝিকগুলো আছে ওগুলো একদিন পরিষ্কার করবো ভাবছি। তো ইউটিউবে ভিডিও দেখছিলাম কীভাবে ওগুলো পরিষ্কার করবো, তো ওখানে দেখছিলাম যে ভিনিগার দিয়ে লেবু দিয়ে ওখানে দেখাচ্ছিলো পরিষ্কার করা। আমি ভাবছি ওইভাবে একদিন পরিষ্কার করবো গ্যাসটা, ওই সিঙ্ক মানে ওই যে জালিগুলো সেগুলো।
এই শীতকালে কিন্তু ইন্ডাকশানটা খুব দরকারি জানো তো, জল গরমের জন্য। আমার জল গরমের জন্য খুব ভীষণ হেল্পফুল হয়েছে এই ইন্ডাকশানটা, মানে এটাও আগের বছরই আমার কেনা। তো এই যে ভালো করে মোছামুছি কমপ্লিট করে নিলাম। মোটামুটি আমার কাজকর্ম সবই শেষ, শুধু ঘরটা অল্প অল্প করে ঝাড় দিয়েছি, অল্প অল্প ডাইনিংটা আর বড় ঘরটা, আর যে ঘরটা আমরা ঘুমাই সে ঘরটা মুছে নেব, আর জামা কাপড়গুলো ধোয়া বাকি আছে, ব্যাস আর কোনো কিছুই কাজ বাকি নেই। এবার মেয়েকে আমি ঘুম থেকে তোলা মানে তুলবো, দেখি ঘুম যদি ঘুমায় কিছুক্ষণ ঘুমাক, না হলে উঠিয়ে দেবো। তার কারণ হলো ওকে তো খাওয়াতেও হবে। অলরেডি দেখো মনে হচ্ছে না অল্প কাজ, কিন্তু করতে করতে কিন্তু নটা বেজে গেছে। আমি কখন ধরেছি এই কাজ, পৌনে আটটার সময়, আর এখন বাজে নটা। এক ঘন্টা পনেরো মিনিটে চলেই গেল এই পেছনে আমার এই পরিষ্কার করতে। তাও কিন্তু এখনও সব কাজ কমপ্লিট হয়নি, ঘর মোছা আর কাপড় জামা কাচা বাকি আছে। তো খাটনি সবারই আছে জানো তো, কারোর কম কারোর বেশি, কিন্তু সবাইকেই কষ্ট করতে হয়, যারা বাইরে করছে তাদেরও, যারা ভেতরে করছে তাদেরও। তো রান্নাঘর আমার দেখো পুরোটা পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের চলো ফাইনাল লুকটা আমি দেখিয়ে দিই রান্নাঘর, কেন এটা আমার সবথেকে ফেভারিট প্লেস, মানে জায়গা, এই জায়গাটা আমি সবথেকে বেশি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে বেশি ভালোবাসি। আর এখন আমি খাবো জল। আসলে সকাল থেকে উঠে একভাবে কাজ করতে করতে জল খাওয়ার কথাও ভুলে গেছি। তো এখন আগে জলটা খেয়ে নেবো, কারণ গলার শুকিয়ে গেছে। তো এই জল গরম না করে খেতে পারবো না, ঠান্ডা জল গলা দিয়ে যেন নাম দিলে আমার যেন পুরো কাঁপুনি শরীরে উঠে যায়। সেই জন্য একটুখানি জলটা গরম করে জাস্ট তারপরে খেয়ে নেবো, দু গ্লাস জল খেয়ে তারপর যাব মেয়ের কাছে, মেয়েকে ঘুম থেকে তুলে খাইয়ে দাইয়ে তারপর বাদবাকি কাজগুলো সেরে নেব। তো এই যে ওই আমার গরম হয়ে গেছে, মোটামুটি গরম হয়ে গেছে, যা গরম হয়েছে আমার খাওয়ার মতন। তো মোটামুটি আমার কাজকর্ম কমপ্লিট। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য টাটা।